Family Shaheed Syed Nazrul Islam medical college and হাসপাতালে আউটসোর্সিংয়ের একজন কর্মকর্তা কর্মচারী।
কর্মচারী।
আমাদের মেডিকেলে যে ডিডি ডেপুটি ডিরেক্টর হেলিশ রঞ্জন সরকার, বর্তমানে উনি ডিডি প্লাস পরিচালক। উনি আমাকে অনেক সময় অনেক সময় অফিস থেকে আমার কাউন্টার থেকে অনেক সময় আমাকে ওনার রুমে ডাকতো, যাওয়ার পরে বলতো যে ঠিক আছে, যে কিছু জিজ্ঞাসা করলে যে চলে যাও Office রুমে।
Office room, office room.
অফিস রুমে ডাকার পরে আমি যাইতাম, যাওয়ার পরে বলতো যে ঠিক আছে আবার চলে যাও। এভাবে মাঝে মাঝে আমাকে ডাকতো ওনার অফিস রুমে। তারপর
বিভিন্ন প্রলোভন,
উনি আমাকে চাকরির ভয় বা বিভিন্ন প্রলোভন দেখাইছে আমাকে, যে বলছে যে তোমার মতো তুমি তো অনেক সুন্দর, তুমি অমুক তমুক। একবার আমার বাড়িতে পর্যন্ত আসছে, দুইবার আমাদের বাড়িতে আসছে। আসার পরে বলছে যে তোমাকে আমি আমার অনেক ভালো লাগে, আমার ফ্যামিলি, আমার যে ওয়াইফ আছে উনি তো বেশি ইয়া না সুবিধা না, আমাকে অনেক কষ্ট দেয়, আঠাশ বছর ধরে আমি অনেক ভুগতেছি অমুক এইসব, যে ওর চরিত্র বা ব্যবহার ভালো না, আমাকে অনেক কষ্ট দেয়, আমাকে সেবা করে না, আমার বৃদ্ধাশ্রমে যেতে হবে, আমি প্রয়োজনে আমি প্রয়োজনে আমি ধর্ম ত্যাগ করব, আমার ধর্ম কোনো ব্যাপারই না, আমি এসব মানি না, তুমি তোমার ধর্ম পালন করবা, আর তোমাকে আমি প্রয়োজনে কোটি টাকা দিয়ে আটকাবো, আমি চারপাশে তোমাকে ঘিরে ধরবো, আচ্ছা হ্যাঁ প্রয়োজনে কোটি টাকা কাবিন দিয়ে আমি তোমাকে বিয়ে করব, এমনকি তোমাকে বাসা বাড়ি সবকিছু করে দিব, তুমি রাজি হয়ে যাও।
কোটি টাকা দিয়ে কাবিন দিয়া বিয়ে করত
আর আমি যেহেতু এখানে একজন আউটসোর্সিং এর কর্মচারী, আমি আমি ওনা উনি একজন ডিরেক্টর, ডেপুটি ডিরেক্টর বা ডিরেক্টর, ওনার কথা যদি না শুনি তাহলে আমার চাকরিটা থাকবে না। এই এ ধরনের আমাকে অনেকে হুমকি দেওয়া হয়েছে,
Husband husband
এবং শেষ তার ওয়াইফের
হুমকি হুমকি দেওয়া হয়েছে এবং মাঝে মাঝে আমাকে বন্দুকের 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 হুমকি দেওয়া হয়েছে যে আমার কাছে পনেরোটা বন্দুক আছে, রেজিস্ট্রি রেজিস্টার করা রেজিস্টার করা বন্দুক আছে, আমি কিন্তু অর্ডার আছে আমার, আমি যে কোনো সময় কাউকে মারতে পারি, মারাতেও পারি, কোনো বিষয় না। আমি যেহেতু ষষ্ঠ কত গ্রেডে জানি যে আমি আমার কিন্তু একজন ডিসির উপরে ক্ষমতা আছে আমার,
বিয়ে করবে,
কেডা বাপ,
বিয়ের জন্য তালাক তালাক
হ্যাঁ আমার যে ডিসির উপরে বেশি ইয়ে আছে, আমার ক্ষমতা আছে, যার ফলে আমি কিন্তু অনেক কিছু করতে পারি।
তালাক তালাক।
আর আমার হাজব্যান্ড, উনি যেহেতু আমার হাজব্যান্ডকে যেন আমি ডিভোর্স দিই সেজন্য সে আমাকে দশ হাজার টাকা পর্যন্ত দিচ্ছে বিকাশে। আর বলছে যে তোমাকে, আর মাঝে মাঝে উনি আমাকে বিকাশ করতো, বিকাশ বলতে একশো পঞ্চাশ টাকা রিচার্জ, এমনি উনি রিচার্জ করে তারপর আমাকে বলতো যে আমি তোমাকে একটু রিচার্জ দিছি, ঠিক আছে রেখে দাও, এভাবে। কিন্তু এরপর তো আমার কিছু করার ছিল না।
এবং আমাকে নিয়ে ঘুরতে যেত,
ঘুরতে যাইত।
আর মাঝে মাঝে আমাকে ডিউটি থেকে, ডিউটিরত অবস্থা থেকে আমাকে ফোন দিত যে আমি একরামপুর আছি, তুমি এখানে আসো, বা বিভিন্নভাবে হুমকি ধুমকি দিত যে ঘুরতে যাওয়ার জন্য। আমি না যাওয়াতে অনেক সময় আমাকে হুমকি দিত, এরকম আমাকে কিছু টর্চার করছে। আর যার ফলে আমি ডিউটিও করতে পারিনি, মাঝে মাঝে আমি অনুপস্থিত থাকতাম। আর আমার হাজবেন্ডকে যেন আমি তালাক দিই সেজন্য আমাকে দশ হাজার টাকা দিছে। আর আমি ওনার চাপে পইরা আমি বলতে বাধ্য হয়েছি যে আমি দিয়ে দিছি, না হয় আমার চাকরিটা থাকবে না।
কোয়ার্টারে
কিন্তু আমি আসলে কিন্তু আমি কোনো কিছু করি নাই।
তার বউ হয়ে যে ট্যাগটা করছে,
আর এই সব কিছু মানে আমি অনেকদিন ধরে ভুগতেছি, আমি কারোর সাথে বলতেও পারতেছি না যে ওনার মতো মানুষ একজন আমাকে বিয়ের অফার দিছে, উনি একজন হিন্দু মানুষ, উনি একজন পরিচালক, আমি তো যাওয়ারও কোনো রাস্তা নেই। আমি যদি কিছু বলি তাহলে আমার চাকরি থাকবে না এদিক দিয়ে। আর এদিক দিয়ে আমি একা একা সবকিছু আমার যন্ত্রণা পোহাতে হচ্ছে। আর
ওনার ওয়াইফ আইসা সমাজে দেখে
তারপর এত কিছু পরে ওনার ওয়াইফ একদিন আসছে, আসে পরে আমাদের বাড়িতে অনেক হইচই করছে, ওর অশালীনভাবে গালিগালাজ করছে, এলাকাবাসীর মধ্যে সবাইকে জড়ো করছে।
সমাজে সমাজে করছে সবাই
মানে আমার এখানে মান সম্মান বলতে কিছু কিছু এখন আর নাই। তবে আমি আমি যে এখন সত্যটা বলতে পারছি এটা আমার ভালো লাগতেছে। আমি তার বিচার চাই, আমি নিজেও তার বিচার চাই।
কোয়ার্টারে গেছে আইনের সহযোগিতা
আর আরেকদিন হ্যাঁ মাঝে মাঝে আমাকে যখন তার অফিস রুমে ডাকতো শুধু দেখার জন্যে, দেখার জন্য আমাকে অফিস রুমে ডাকতো।
কোয়ার্টারে দেওয়া কোয়ার্টারে
একদিন আমি এলএলবি যেহেতু ক্লাস করি প্রতি শুক্রবারে, শুক্র শনিবার আমার ক্লাস থাকে, আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি। তারপর আমাকে ফোন দিচ্ছে যে তুমি কোথায়? আমি বলছি, স্যার আমি তো এখানে যাচ্ছি। তারপর আমার বলে কি যে আমার কোয়ার্টারে আসো। আমি আমার ছেলেকে নিয়ে কোয়ার্টারে যাই, তারপর আমার ছেলেকেও কিছু খাবার দেয়, আর পাঁচশো টাকাও দিছে ছেলেকে যে তুমি ওরে নিয়ে একটু ঘুরে ফিরে আসো। চলে আসছি।
আমি আইনের কাছে।